আজকে শনিবার যেই কোনো সময় নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি যদি শুধুমাত্র পাঁচবার পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনার জীবনটাকে একেবারে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত গুনাহ করছেন, টিভি সিনেমা দেখছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, চোখের মধ্যে গুনাহের ঝংকার জমে আছে, সমস্ত গুনাহগুলো চোখের আল্লাহ ক্ষমা করে দিবে। কত পাওয়ারফুল দোয়া, আল্লাহু আকবার। এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত, শিকায়েত, গুনাহের কথা, এই কানের সমস্ত গুনাহগুলো এই ছোট্ট দোয়াটা পড়লে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, মিথ্যা কথা বলেছেন, চগলখড়ি করেছেন, এই জবানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার জবানটাকেও পবিত্র করে দিবে। অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, আল্লাহর নবী বলেছেন আপনি চিন্তা ভাবনার গুনাহও যদি করেন, মনে মনে গুনাহের চিন্তা করেন, আপনার গুনাহ হয়েছে, আল্লাহ সেই গুনাহ পর্যন্ত এই দোয়াটা পাঠ করলে ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার মনটা এমন শান্তি লাগবে, মনের মধ্যে প্রশান্তি লাগবে, কারণ গুনাহের জন্যে এই মনটা ভার হয়ে আছে, অস্থির হয়ে আছে। আর গুনাহগুলো যখন আল্লাহ ক্ষমা করে দিবে আমলের দ্বারায়, তারপরে মনের মধ্যে আপনি এক প্রশান্তি অনুভব করবেন, শান্তি অনুভব করবেন, হালকা মনটা হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকে শনিবারে দিন অথবা রাত যখনই সুযোগটা পাবেন তখনই ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে নবীজির জীবনের সর্বশেষ যেই তাওবার দোয়াটি নবীজি পড়েছিল এই দোয়াটি পড়বেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীজি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পূর্বে এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি বারবার পাঠ করতেছিলেন। কপাল খুলে যাবে যদি এটা পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। পাঁচবার পাঠ করবেন সহিশুদ্ধভাবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, রিজিকে বরকত পান না, অসুস্থ লেগে থাকে, বিপদ আপদে সব টাকা পয়সাগুলো চলে যায়, কোনো এক টাকাও রাখতে পারেন না, আরো ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, শুধু অভাব আর অভাব। আমি আপনাদেরকে বলবো, নবীজি একটা দোয়া শিখাই দিয়েছে, ওই দোয়াটা আপনি মন থেকে আজকে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, বরকত দিবে, প্রচুর রিজিক আসবে, বরকত আসবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, বিদেশে বিরাজ্যে থাকে, দেশে থাকে, কাজ করে, কর্ম করে, ব্যবসা করে, আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য কাজ কর্মের মধ্যে উন্নতি দান করবে, অনেক বেশি রিজিকে বরকত দিবে, অভাব অনটন দূর করবে। এবং আপনাদের রিজিকের যেই ঋণগ্রস্ত আছেন আপনারা, টাকা পয়সার সমস্ত ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাই দোয়াটি আজকে মনোযোগ সহকারে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকে আছেন বলে থাকেন, হুজুর আমরা অনেক দোয়া করি আল্লাহর কাছে, কিন্তু আমাদের মনের আশা আল্লাহ পূরণ করে না। আমি আজকে আপনাদেরকে বলবো, আপনি মন থেকে ছোট্ট দোয়াটি পাঠ করুন, নবীজি বলছেন, এরপরে আল্লাহর কাছে দোয়া করে দেখেন ইনশাআল্লাহ। যদি আপনার জবানটা সঠিক থাকে, আল্লাহর পথে থাকেন, আজকে আমলটি করুন, আপনার যেই কোনো মনের আশা আজকে আল্লাহ পূরণ করবে। নবীজি ওয়াদা করে আল্লাহর কাছে দোয়া করলে কবুল হবে বলেছেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, নবীজি ওয়াদা করে বলেছেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকের এই শ্রেষ্ঠ শনিবারের আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে আজকে শনিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখবেন আর সহিশুদ্ধভাবে আমলটা করবেন ইনশাআল্লাহ। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। চলুন তাহলে সর্বপ্রথম আমরা তাওবাতুন নাসুহা করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। ক্ষমা চাওয়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লজ্জিত হবেন এবং আল্লাহকে বলবেন, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি গো আল্লাহ। তারপরে বলবেন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তারপরে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই তিনটি কথা বলবেন। তারপরে সেই তাওবাতুন নাসুহার নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করবেন। আল্লাহর কসম করে বলছি, এভাবে যদি আপনি ওয়াদা করে নবীজির শিখানো জীবনের সর্বশেষ দোয়াটি পাঠ করতে পারেন, পাঠ করতে দেরি, আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে আপনাকে দেরি করবে না। সকলে বলি সুবহানাল্লাহ। পাঠ করার সঙ্গে সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ।
এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ক্ষমার মতো ক্ষমা চাইবেন। চলুন সর্বপ্রথম দুরূদ শরীফটা পড়ে নেই। দুরূদ শরীফ ছাড়া কিন্তু কোনো আমল কবুল হয় না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করে, দোয়া করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করে না, সেই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর কাছে সেই দোয়াটা পৌঁছে না। এই জন্যে দুরূদ শরীফ পড়ুন আপনি সর্বপ্রথম পাঁচবার। আমার সঙ্গে পড়ুন, পঞ্চাশটা রহমত আল্লাহ এক্ষণ নাজিল করবে, পঞ্চাশটা গুনাহ আল্লাহ এক্ষণ ক্ষমা করবে, পঞ্চাশটা নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজা পাকে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি আপনার দুরুদ শরীফ আজকে পাইয়া খুশি হইয়া আল্লাহর কাছে দোয়া কইরা দিবে আপনার জন্য। আল্লাহু আকবার। মন থেকে এই দুরুদ শরীফটা পাঁচবার পাঠ করুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন নবীজির শেখানো দোয়াটি পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এখন আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবে। পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পাঠ করুন, সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে আপনারা আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। রিজিক পাওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পড়তে পেরেছেন এই শ্রেষ্ঠ রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটা। মনের আশা যাদের আপনাদের পূরণ হয় না, মনোযোগ সহকারে আমার সঙ্গে দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে। নবীজি ওয়াদা করে বলেছেন। এভাবে পড়ুন, দোয়াটা পাঠ করুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, পাঠ করুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে বলুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পাঠ করুন এই ছোট্ট দোয়াটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ পাঁচবার দুরূদ শরীফ পড়ুন, এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। রহমতে রহমতে আপনার জীবনকে ভরপুর করে দেবে, অভাব অনটন দূর করবে, মনের আশা পূরণ হবে, আল্লাহ খুশি হবে। আমার সঙ্গে পাঠ করুন, এরপর মুনাজাত করব আমরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ, মনের আশা পূরণ করবে, অন্তরে শান্তি দিবে, জীবনে উন্নতি হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা আজকে শনিবারে যখনই আজকে আমলটি করেছে, আল্লাহ তাদের সকলের আমলকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে আমরা, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তোমার প্রিয় বানিয়ে নাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমরা জীবনে আর কখনো গুনাহ করব না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে আছে, চলতে কষ্ট, খাইতে কষ্ট, আল্লাহ তাদের সকল মুসলমানদের কষ্টগুলোকে দূর করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকে প্রচুর বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের ছেলে সন্তান যারা বিদেশে বিরাজ্যে আছে, দেশে থাকে, ইনকাম করে, ব্যবসা করে, কৃষিকাজ করে, যে যেই কাজ করে, আল্লাহ ঘরের আল্লাহ তাদের সকলের ইনকামের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও, পরিবার সংসারে শান্তি দাও, রহমত দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হচ্ছে না, আল্লাহ তাদের সকলের মনের আশাগুলোকে পূরণ করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, মেয়ে দাও, যাদের মেয়ে আছে আল্লাহ ছেলে দাও। আল্লাহ সকল মহিলা মা বোনদেরকে মা হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আরেকটি দোয়া করছে আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি, ও আল্লাহ যত জন অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমলটি করেছেন আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, অনেক সুখী বানাক আপনাদেরকে আল্লাহ তাআলা। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, উঠাইয়া বললাম দুইটা হাত তোমার বান্দা বান্দি যারা লাইক করেছে এবং কমেন্টসে আমিন লিখেছে আল্লাহ তাদের জীবনকে সুন্দর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।